আসসালামু আলাইকুম, আপনাদেরকে পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি খুব সহজে একটি টেমপ্লেটের মাধ্যমে ঈদের শুভেচ্ছা বার্তা আপনার বন্ধু অথবা শুভাকাঙ্ক্ষীদেরকে পাঠাতে পারেন। আমরা প্রতিনিয়ত যখন ঈদের সময় আসে, ঈদের আগের দিন অথবা ঈদের দিন আমরা বিভিন্ন ধরনের টেমপ্লেট কাস্টমাইজ করে আমরা শুভেচ্ছা বার্তাগুলো পাঠাই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ নতুনভাবে লেটেস্ট একটি সিস্টেম দেখাবো। আমরা পুরনো সিস্টেমটাকে বাদ দিয়ে সম্পূর্ণ নতুনভাবে কিভাবে একটি টেমপ্লেটের মাধ্যমে আমরা এই শুভেচ্ছা বার্তাগুলো তৈরি করতে পারি এবং আমরা ঈদের সময়, ঈদের দিন এবং ঈদের আগের দিন আমরা চাইলে আমাদের শুভাকাঙ্ক্ষী অথবা বন্ধুদেরকে আমরা এই শুভেচ্ছা বার্তাটা পাঠাতে পারি। তাও আবার আমরা এই টেমপ্লেটটা তৈরি করব ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। তো সে বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো মাত্র 2 থেকে 3 মিনিটের মাধ্যমে। তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমত আপনাদের মোবাইল ফোনে গুগল প্লে স্টোরে যাবেন। এটার জন্য আমি প্লে স্টোরে এখানে ট্যাপ করব। এখন এখানে ট্যাপ করার পর এখানে প্লে স্টোরের সার্চ বারে আমরা এখানে ট্যাপ করব। আবার আমরা এখানে উপরে সার্চ বারে ট্যাপ করব। এখন আমরা এখানে লিখে নিব ক্যাপকাট, সার্চ করে নিব। যখন আপনি নতুন করে সার্চ করবেন তখন এখানে ইনস্টল দেখাবে, আপনি ইনস্টল করে নেবেন। আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে, যার কারণে এখানে অপেন দেখাচ্ছে। তো আমরা এখান থেকে মিনিমাইজ করে বের হয়ে যাব। ওকে, এখন আমরা ক্যাপকাটে প্রবেশ করব। দেখেন আমাদের মোবাইলে এখানে ক্যাপকাট রয়েছে, আমরা এখানে ট্যাপ করব। এখন এখানে ট্যাপ করার পরে একটা জিনিস লক্ষ্য করে দেখেন, এখানে একটা অ্যাড এসেছে, আপনি এটাকে স্কিপ করে দিতে পারেন। ওকে, এই অ্যাডটা চলে যাওয়ার পরে এখানে দেখেন নিচে লেখা আছে এডিট টেমপ্লেট লাইব্রেরি মি, আমরা এখানে টেমপ্লেটে ক্লিক করব। ওকে, এখন টেমপ্লেটে ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলো চমৎকার কিন্তু ঈদের টেমপ্লেটগুলো রয়েছে। আপনি চাইলে এক এক করে সবগুলো দেখে নিতে পারেন। আমি আপনাদেরকে একটি টেমপ্লেট ডিজাইন করে দেখাবো, তাহলে আপনি আইডিয়া করে নিতে পারবেন, বাকিগুলো আপনি ডিজাইন করতে পারবেন। অথবা আপনি এখানে সার্চ বারে লিখেও কিন্তু সার্চ করে নিতে পারেন। ধরে নেওয়া যাক আমরা এখান থেকে সার্চ করে নিব ঈদ। দেখেন এখানে কিন্তু অনেক চমৎকার কিন্তু অনেকগুলো টেমপ্লেট চলে এসেছে। এখন আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা টেমপ্লেট কাস্টমাইজ করে নিতে পারেন। তো ধরে নেওয়া যাক আমরা এই টেমপ্লেটটাকে বেছে নিব, এটার জন্য আমরা এখানে ট্যাপ করব। এখন এখানে ট্যাপ করার পরে আমরা এখানে ইউজ টেমপ্লেট, আমরা এখানে ট্যাপ করব। মাউসের লেফট বাটন দ্বারা এখানে ট্যাপ করব। এখানে দেখেন প্রত্যেকটা টেমপ্লেটের সাথে কিন্তু আপনি কিন্তু মিউজিকগুলো পাচ্ছেন, আপনি আর আলাদাভাবে কিন্তু অ্যাড করার দরকার নেই। এখন আমরা এখান থেকে আমাদের যে কোনো একটা ছবি নিয়ে নিব।
ধরে নেওয়া যাক আমরা এই ছবিটা ট্যাপ করব, আমরা এটাকে অ্যাড করে দিব। এটার জন্য আমরা নেক্সট আবার এখানে ট্যাপ করব। চমৎকারভাবে কিন্তু আপনার টেমপ্লেটটা কিন্তু এখানে কাস্টমাইজ হয়ে গেছে। এখন আমরা চাইলে এখান থেকে কিছু এডিট করে নিলে নিতে পারি। সাপোজ ধরে নেওয়া যাক আমরা এখানে আমাদের নাম দিতে পারি, অথবা ঈদ মোবারক, আপনি এখানে চাইলে আপনার নামটা দিতে পারেন, অথবা আপনি এটাকে রাখতে পারেন। তারপর আমি কিভাবে কাস্টমাইজ করে সেই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এখানে নিচে টেক্সট লেখা আছে, আমরা যদি টেক্সট এখানে ট্যাপ করি, এখানে ট্যাপ করার সাথে সাথে যেমন এখানে পাশে ঈদ মোবারক লেখা এসেছে, আমরা এখানে ট্যাপ করব। এখন এখানে ট্যাপ করার পরে আপনি চাইলে এখানে আপনার নামটা লিখে দিতে পারেন, শুভেচ্ছা আনতে আপনি এখানে আপনার নামটা লিখে দিতে পারেন। ধরে নেওয়া যাক আমি আমার নামটা লিখে দিব MD Iqbal Hossain. আবার আমরা এখানে টিক মার্কে ট্যাপ করব। দেখেন এখানে কিন্তু নামটা চলে আসলো, একটু বাইরে চলে গেছে। আমরা এখানে আবার যদি নামের উপরে ট্যাপ করি, আপনি চাইলে এটাকে ডানে বামে আঙ্গুল দিয়ে চেপে ধরে নিতে পারেন। তো আমরা পজিশনে এনে ছেড়ে দিলাম। ওকে, তা আপনি চাইলে এভাবে করে কাস্টমাইজ করে নিতে পারেন। এখন সর্বশেষ কথা হচ্ছে যে আমরা এই টেমপ্লেটটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি, মোবাইল ফোনে আমরা কিভাবে এটাকে এক্সপোর্ট করতে পারি সে বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমত আমরা এক্সপোর্ট করার জন্য উপরে এক্সপোর্ট বাটন এখানে ট্যাপ করব। তো এখন আমরা এটাকে ক্রস করে দিব, এখানে ট্যাপ করব। দেখেন আমাদের এটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা নিচে লেখা আছে এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্ক, আমরা এখানে ট্যাপ করব। তাহলে আমাদের এটা এক্সপোর্টিং হওয়াটা শুরু হয়ে গেল। 100% হয়ে গেলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, ডান হয়ে গেল। এখন আমাদের এটা কিন্তু আমাদের মোবাইল ফোনে কিন্তু সেভ হয়ে গেল। আর আমরা এখান থেকে চাইলে এখানে যে সোশ্যাল মিডিয়াগুলো আছে আমরা এগুলোতে দিতে পারি, অথবা এখানে যে নেক্সট বাটন আছে আমরা এখানেও দিতে পারি। তা আমরা এখানে নেক্সট বাটন এখানে ট্যাপ করব। এখন আমরা এটাকে টিকটকে পোস্ট করে দিতে পারি। এটার জন্য আমরা এখানে পোস্ট এখানে ট্যাপ করব, আবার পোস্ট ভিডিও এখানে ট্যাপ করব, ব্যাক টু ক্যাপকাট এখানে ট্যাপ করব। তাহলে আমরা ক্যাপকাটে আবার চলে আসলাম। ওকে, আমরা এখন ক্যাপকাট থেকে বের হয়ে যাব। এটা আমাদের এক্সপোর্ট হয়ে আমাদের গ্যালারিতে আছে কিনা সেটা দেখব। আবার আমরা এখানে মিনিমাইজ করে বের হয়ে যাব। ওকে, এখন আমরা আমাদের মোবাইল ফোনের গ্যালারিতে দেখব। এটার জন্য আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে এখন দেখেন এই যে আমাদের এই যে কর্নারে এটা আমরা কিন্তু এই মাত্র এটাকে এক্সপোর্ট করে নিলাম। দেখেন সাউন্ডটা একটু শোনেন। ওকে, তাহলে আমরা এভাবে করে কিন্তু চমৎকারভাবে এগুলো তৈরি করে নিতে পারি। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা খুব সুন্দরভাবে এই ভিডিও টেমপ্লেটগুলো তৈরি করে নিতে পারি। তা আমরা চাইলে এরকম টেমপ্লেট তৈরি করে আমাদের বন্ধু শুভাকাঙ্ক্ষীদেরকে ঈদের শুভেচ্ছা বার্তা পাঠাতে পারি।
তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর এইরকম চমৎকার ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসব। যখনই আমরা ইউটিউবে আপলোড দেবো আপনি সাথে সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। এছাড়াও ডিজাইন রিলেটেড আরও অনেকগুলো ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো আজকের জন্য এখানে বিদায় দিচ্ছি। আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।